নমস্কার, deetas kitchen আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। আজ নিয়ে এসেছি ইন্ডিয়ান স্টাইলে তৈরি আমাদের অতি প্রিয় pasta র এক চটজলদি রেসিপি। আসুন তবে দেখে নেওয়া যাক সুস্বাদু এই রেসিপিটি আমরা কিভাবে খুব কম সময়ে অল্প উপকরণে বানাতে পারি। প্রথমেই নিয়ে নিয়েছি pasta, যে কোনো শেপের pasta ই চলতে পারে। আর নিয়েছি ভেজিটেবল, যেমন গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি ক্যাপসিকাম, এটিও সরু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ছোট করে কেটে বিনস, টমেটো, এটা একদমই ছোট টুকরো করে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজ। আর আট দশ কোয়া রসুন ছোট ছোট কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি তিন টেবিল চামচ টমেটো সস, দু টেবিল চামচ মেয়োনিজ, কুচনো কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। এরপর একটা পাত্রে জল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে নুন দিয়ে দিতে হবে। নুনটা জলে ভালো করে মিশিয়ে নিয়ে জল যখন সবে ফুটতে শুরু করবে তখন তাতে pasta টা দিয়ে দিতে হবে। pasta পাঁচ থেকে ছ মিনিট ফুটতে দিতে হবে জলের সঙ্গে। যখন জলে pasta টা ফুটবে তখন এইভাবে একটু নেড়ে নেবেন, তাহলে pasta একটার গায়ে আরেকটা লেগে যাবে না। ফুটতে ফুটতে যখন দেখবেন pasta টা ক্রমশ স্বচ্ছ হয়ে আসছে, মানে এপার থেকে ওপার দেখা যাবার মতন, তখন pasta গুলো গরম জল থেকে তুলে একটা স্ট্রেনারে দিয়ে জল ঝরতে দিয়ে দেবেন। এরপর গ্যাসে কড়া বসিয়ে কড়াটাকে ভালো করে গরম করতে হবে। তারপর তাতে রিফাইন্ড অয়েল এবং মাখন একসাথে দিয়ে দিতে হবে। মাখন গলে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন তেল মাখন ভালো গরম হয়ে যাবে তখন তাতে রসুন কুচিটা দিয়ে দিতে হবে। রসুন কুচি অল্প নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কা কুচিও নাড়াচাড়া করে এরপর এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজ কুচোনোটা দিয়ে গ্যাস মাঝারি আঁচে রেখে ভাজতে হবে এক থেকে দেড় মিনিট। পেঁয়াজ নরম হয়ে এলে এরপরে এতে দিয়ে দিতে হবে গাজরের টুকরো। এবারে গ্যাস বাড়িয়ে গাজরের টুকরোটা এক থেকে দেড় মিনিট পেঁয়াজের সাথে নেড়ে নিতে হবে। এরপর এতে দিতে হবে বিনসের টুকরো। বিনসের টুকরোটাও আবার এক মিনিট গ্যাস বাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। গাজর এবং বিনস একটু ভাজা ভাজা হলে এতে দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো।
এরপর তিনটেকে একসাথে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে স্বাদ মতন নুন। নুন দেওয়ার পরে অল্প নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেব টমেটো কুচিটা। টমেটো দেওয়ার পরে জলের পরিমাণ একটু বেরোবে টমেটোর থেকে, তাই আঁচ বাড়িয়ে এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন জল শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো প্রায় দেড় থেকে পৌনে দু চামচ। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আরও মিনিট দুয়েক মাঝারি আঁচে সবটা নেড়ে চেড়ে নিয়ে এতে এবারে দিয়ে দেব আধ কাপ পরিমাণ জল। জল দেওয়ার পরে সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে মিনিট পাঁচেক রান্না করতে হবে। পাঁচ মিনিট পরে সবজিগুলো নরম হয়ে এলে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেব টমেটো সস বড় টেবিল চামচের তিন চামচ, মেয়োনিজ বড় টেবিল চামচের দু চামচ। এরপর টমেটো সস আর মেয়োনিজটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আঁচটা একটু বেশির দিকেই রেখে এই টমেটো মেয়োনিজ আর সবজিগুলো আরও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমরা জল ঝরিয়ে রাখা pasta গুলো এই সবজির মধ্যে দিয়ে দেব। এরপর pasta টা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে এবং তারপরে অল্প পরিমাণে মিষ্টি আর একটু গোলমরিচের গুঁড়ো, অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে। এবার এগুলোকেও আবারও মিশিয়ে নিতে হবে pasta এবং সবজির সাথে। যেহেতু আমরা pasta পরে অ্যাড করেছি তাই শেষে আমরা আরেকটু নুন দেব। এবার সবটা ভালোভাবে মিশিয়ে এক মিনিট গ্যাস বাড়িয়ে নাড়াচাড়া করতে হবে এবং এরপর গ্যাস বন্ধ করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ধনে পাতা কুচি এবং এই ধনে পাতার কুচি সমস্ত pasta র সাথে আরেকবার মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের pasta পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম এটি সার্ভ করুন, বাড়ির ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে বলাই বাহুল্য। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, কেমন হলো আমায় জানাবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক করে দেবেন। খুব শীঘ্রই আবার একদিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তবে আসি, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।